অঙ্গনওয়াড়ি সেন্টারের ডালে ঘুরে বেড়াচ্ছে পোকা, এমনকি শিশুদের জন্য বুধবার রান্নাও করা হয়েছে সে নিম্নমানের ডালের খিচুড়ি। রান্না করা সেই খিচুড়িতেও রয়েছে পোকা। এখানেই প্রশ্ন, কিভাবে গবাদি পশুদের খাওয়ার অযোগ্য ডালের খিচুড়ি দেওয়া হচ্ছে ছোট ছোট শিশুদের মিড ডে মিলে? এমনই গুরুতর অভিযোগ স্থানীয় বাসিন্দা সহ অভিভাবকদের। বারবার সেন্টারের কর্মীকে জানিয়েও সমস্যার সমাধান হয়নি বলে দাবি স্থানীয়দের। তাই বুধবার সেন্টারের কর্মী ও সহায়িকাকে আটকে রেখে বিক্ষোভ দেখালেন সকলে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো ইটাহারের কাপাসিয়া অঞ্চলের কাশিবাড়ি অঙ্গনওয়াড়ি সেন্টারে। এমনকি সহায়িকা অসুস্থ থাকায় রান্না করছেন বহিরাগত এক মহিলা। অভিযোগ, এই সেন্টারে রয়েছে এলাকার চুয়াত্তর জন শিশু। এদিন সেই নিম্নমানের ডাল দিয়ে রান্না করা হয় খিচুড়ি। সেই খিচুড়ি নিয়ে বাড়িও চলে যান অনেক অভিভাবক। অভিভাবকদের অভিযোগ, এই সেন্টারের খাবার খেয়ে অনেক শিশুর পেটের সমস্যাও দেখা দিয়েছে। তাদের দাবি, অবিলম্বে শিশুদের খাওয়ার উপযোগী ডাল ও চাল দেওয়া হোক সেন্টারে। তবে সেন্টারের কর্মী তার বিরুদ্ধে ওঠা গাফিলতির অভিযোগ অস্বীকার করেছেন। পাশাপাশি তারা সাফাই প্রশাসন যে ডাল দিয়েছে আমি সেটাতেই রান্না করেছি। উল্টে প্রশাসনের দিকেই অভিযোগের দায় ঠেলেছেন সেন্টারের কর্মী। বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন সিডিপিও কৃতি কুণ্ডু।
নাম?
লুসি আক্তারা পারভিন, কাপাসিয়া কাশিবাড়ি।
কোথায় বাড়ি এটা? এটা অঙ্গনওয়াড়ি সেন্টারে যে আহ, ডালটা দিচ্ছে অস্বাস্থ্যকর। হ্যাঁ, আপনি তো একটা বাচ্চার মা, আজকেও এটাই রান্না হয়েছে, তো কি বলবেন এই বিষয়টাতে?
আমি এর আগেও বলেছি যে রান্না করেছিল যে এটা খারাপ বেরোয়েছে ডালটা, ডালটা অথবা পোকাগুলো খাওয়া যাবে না, তাহলে বাচ্চা যদি অসুস্থ হয় তাহলে কি করব? তো বলছে আমাকে বলে কোনো লাভ নাই, তুমি যে ম্যাডাম আছে তাকে বলো। ম্যাডাম তো কিছু ধরে আসেই না এখানে, আবার আসতে তো বলছি তো এগুলা এগুলাই ডাল আছে, বলে এগুলা ডাল আছে এগুলাই খাচ্ছে। এখন যদি আমার বাচ্চাটা অসুস্থ হয় তো কি বলবে? আমার কিছুদিন আগে কিন্তু আমার বাচ্চাটা পেট ব্যথা পেট ব্যথা বলছে, তাই বলছি এরকমই করছে, কিন্তু না এই ডালের অভাবেই কিন্তু এরকম হচ্ছে, ডালের অসুবিধায়। এই জন্য আমি বলছি যেহেতু ডালটা ভালো আছে কিন্তু খাওয়ানো হয়।
আর জন্য দাবি জানাচ্ছেন?
আমি জানাচ্ছি ওগুলা যদি ভালো ডাল আসে আর ওর যদি ওরকম রান্নাটা না হয়, রান্নাটা যদি পরিষ্কার হয়, বাচ্চাগুলো খায় যদি ভালো থাকে সুস্থ থাকে, এটাই
ব- কি বল বলবেন?
আমি বলছি। যে ও রান্না করছে ওর বাচ্চাগুলোকে ওর বাড়িতে ওরা সবাই খেতে পারবে ওগুলা, আমাদের আমাদের বাচ্চাগুলো খাওয়াচ্ছে, আমাদের বাচ্চাগুলো ওষুধ হচ্ছে, তার ভিতর সবাই এটা নিয়ে কমপ্লেন করছি যেটা সবাই সবাই ভালো ডালটা পাওয়া যায় আর সবাই বাচ্চাগুলো খায় ভালো সুস্থ থাকে।
কারণ এটা তো সরকার থেকে ব- স্বাস্থ্যের জন্যই দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা সরকার দিচ্ছে। এ আবার এগুলা পচা ডালগুলো রেখেছে কেন? এগুলা আবার আমাদের খাওয়াচ্ছে। আমি আগেও বলেছি আর এখনো বলছি, ওগুলো ডালগুলো সেদিনও বলে গেলাম, বলছি এগুলাই ডাল আছে, ডাল নাই।
আপনার বাচ্চা বয়স কত?
তিন বছর।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মর্তুজ আলী, কাপাসিয়া কাশিবাড়ি,
কোন গ্রাম এটা? অঙ্গনওয়াড়ি সেন্টারটার নাম কি?
কাশিবাড়ি অঙ্গনওয়াড়ি সেন্টার, কাপাসিয়া কাশিবাড়ি অঙ্গনওয়াড়ি সেন্টার।
কি সমস্যা আপনাদের? দেখা যাচ্ছে তো ডালের মধ্যে পোকা, যেগুলো তো মানে গ- গবাদি পশুও খাবে না।
হ্যাঁ, এই ডালটা হচ্ছে এদেরকে পনেরো দিন ধরে আমরা কমপ্লেন করছি যে এই ডাল তোমরা খাওয়াবে না। আজকে এসে আইসিডিএস সেন্টারের ভিতরে গিয়ে দেখছি যে ভালো ডাল ওরা অন্য জায়গায় রেখেছে, আর এই পচা ডালগুলা বাচ্চা বাচ্চাকে খাওয়াচ্ছে।
তো এটাতে বাচ্চাদের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে,
অবশ্যই ক্ষতি হবে, এটার দায় কে নেবে? এরা লোকের অসুস্থ হচ্ছে তো লোক তো।
বাচ্চাগুলো অসুস্থ হচ্ছে।
হ্যাঁ অবশ্যই।
তা আপনারা কি ব- দা- মানে অভিযোগটা কি আপনাদের?
আমাদের অভিযোগটা হচ্ছে যে পচা ডাল খাওয়াচ্ছে, কিছু বাচ্চার পেট খারাপ হয়ে গেছে। আবার সরকার তো ভালো ডাল দিচ্ছে, আমরা আইসিডিএস সেন্টারে এসে দেখলাম যে ভালো ডাল আছে, কিন্তু পচা ডাল খাওয়াচ্ছে। পচা ডাল খাওয়ানোর পরে ছেলেপেলের অসুস্থ হয়ে যাচ্ছে। আমরা প্রশাসনকে এটাই দায়িত্ব আমরা বলছি যে আমাদের যেন এটা দ্রুত ব্যবস্থা নেওয়া হয় এবং যেন প্রতিদিনকার ভালো ডাল যেন আমাদের এই বাচ্চাকে খাওয়ানো হয়।
তো আশ- কি আশঙ্কা করছে, মানে আ, ভালো ডালটা যাচ্ছে কোথায় তাহলে?
ভালো ডাল কোথায় যাচ্ছে ওনারাই বলতে পারবে। রাতের অন্ধকারে কোথাও হচ্ছে ব্ল্যাকে বিক্রি হচ্ছে, না হলে পচা নতুন ডালটা যাবে কোথায়?
তা আজকে কি এই ডালই রান্না হয়েছে?
হ্যাঁ, আজকে এই ডালে রান্না হয়েছে। আমরা প্রশ্ন করলাম এসে যে এই ডালে কি আজকে রান্না হয়েছে? বলছে যে হ্যাঁ, এই ডালে রান্না হয়েছে আজকে।
আর বাচ্চাগুলোকে এই এইটাই খাবার নিয়ে গেছে?
হ্যাঁ, নিয়ে গেছে। কে কোনো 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 বাচ্চার মা এখানে রেখে দিয়ে চলে গেছে। এই যে খিচুড়ির মধ্যে তোমার সুরা পচা সব আছে খিচুড়ির মধ্যে।
তা আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে এটা যেন সুস্থ একটা ব্যবস্থা হয়।
আপনার নাম?
আমার নাম সাকিলা খাতুন,
এটা কোন অঙ্গনওয়াড়ি সেন্টার?
একশো ছাপ্পান্ন নম্বর সেন্টার, কাপাসিয়া নর্থ ওয়েস্ট,
কি নাম জায়গাটা? জায়গাটার নাম কি?
Kashibari.
কতজন বাচ্চা আছে এখানে?
আমার চুয়াত্তর জন আছে।
চুয়াত্তর জন বাচ্চা। মানে আজকে যেটা গ্রামবাসীদের অভিযোগ বা অভিভাবকদের অভিযোগ যে ডালটা দেখাও যাচ্ছে ডালের মধ্যে পোকা, আজকে যেটা রান্না হয়েছে তার মধ্যেও পোকা আছে।
শোনেন, যেটা রান্না হয়েছে ওটা মানে এই যে এভাবে দাঁড় করে রেখেছি কি না, নিচটা ই হয়ে গেছে, কালো হয়ে গেছে, উপরটা ভালো ছিল। আর বাকি যে বস্তাগুলো সেলাই করা মানে মাল যে দিয়ে গেছে, আমার মাল অমনি আছে, আমরা দেখিনি। আজকে যখন ভাইগুলো এসে ডালটা দেখলো যে এটা সুরা পোকা বের হয়েছে কেন, তো আমি বললাম মাল তো আমার নতুন এসছে, আমি ঠিক বলতে পারছি না। তো মাল আমি দেখাতে নিয়ে আসলাম মর্তুজকে, মর্তুজ দেখলো তো বলছে এই তো এই চালগুলো রান্না হচ্ছে। তো আমি দেখালাম। সে মালটা ধরেন পচা দিয়েছে, তো আমি তো জানি না, ওটা তো সরকার দিয়েছে, সেটা আমার তো দেখার নয়, আমি তো প্রত্যেকটা বস্তা খুলে খুলে দেখবো না।
তো আপনি মানে আজকে যেটা দেখলেন যে পোকা আছে, তারপরে ওটা রান্না করলেন কেন?
না, দেখিনি আমরা।
না দেখেই রান্না করলেন?
পোকা বেরিয়েছে, পরে খাবার বিতরণ হয়ে গেছে, নিয়ে চলে গেছে সবাই। তারপরে একজন গার্জেন এসে বলছে যে এটাতে একটা সুরা পোকা বেরিয়েছে হয়েছে।
তো ওনারা বলছেন যে আপনি নাকি বলেছেন যে আজকে ওই পোকা ডালেই রান্না হয়েছে।
না,
ওনারা বলছেন তো আপনি স্বীকার করেছেন।
না বলছি তো ভালো ডাল রান্না করেছি।
ভিডিও হচ্ছে তো ওটা ভিডিও
তাহলে আপনি কি বলছেন, মানে ব- প্রশাসন থেকেই আপনাকে খারাপ ডাল দেওয়া হয়েছে?
হ্যাঁ, প্রশাসন থেকেই দিয়েছে। আমি কোথা থেকে পচা ডাল পাবো?
তো প্রশাসনকে জানাননি?
ভালো
আমি তো বস্তা খুলিনি যে আমি দেখতে পাবো যে আমার পচা ডাল বেরিয়েছে।
তো অভিভাবকদের অভিযোগ যে পনেরো দিন ধরেই এই রা- ডালই রান্না হচ্ছে।
না, ওটা মিথ্যা কথা।
স্যাম্পলটা নামাবো তো পনেরো দিন আগেকার স্যাম্পলটা ওটা দিলে
পনেরো দিন আগে যেটা ওটা মাটিতে নিচে পড়েছিল, যে আমার রান্না করছে, ও ঝাড় দিয়েছিল ঘরটা, ওই ডালটা ও নিয়ে কাপড়ে করে নিয়ে গেছিল।
নে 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 একজন কাটা একজন কাটা নে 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 যেটা অ্যানুয়ালটা যেটা দিকে ওটা নিয়ে আসবো।
তো আপনি প্রশাসনকে জানাবেন বিষয়টা?
অবশ্যই জানাবো, এক্ষুনি অফিসে যাব।
অফিসে নিয়ে গিয়ে তাহলে ডালটা দি- দিয়ে আসবেন তো মনে হয়।
আমি কেন দিতে যাব? আমি নিয়ে যাব না তো, আমি স্যাম্পল নিয়ে যাব। আমি স্যাম্পল নিয়ে যাব, আমি গোটা চালের ডালের বস্তা নিয়ে যেতে পারবো না।
তো এ- এখানে আপনার সাথে সহায়িকা কয়জন আছে?
একজনই আছে, বলেন ওকে জিজ্ঞেস করুন।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।